আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমরা চাচা ভাতিজা যাচ্ছি বাংলাদেশ কুরআন সুন্নাহ পরিশোধ কাতার এর বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের সংস্কৃতি সন্ধ্যার আয়োজন থাকবে। এখানে আমাদের পরিবেশনা থাকবে। আমরা আছি আলহেরা শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে। আমরা দুজনে থাকবো এবং বাকি আরও শিল্পীরা থাকবেন এবং অভিনেতারা থাকবেন। এখানে আমরা হচ্ছে একটা মার্কেটে ঢুকলাম যে আমরা নাটকের যে জিনিসগুলা লাগবে এগুলা কিনে আমরা আবার রওনা হচ্ছি। এটা হচ্ছে আমাদের মিজান কাকা, ইনি বিখ্যাত কুখ্যাত নাট্যকার এবং অনেক অমায়িক একজন মানুষ। তার সাথে যাচ্ছি আমরা দুজন এবং বাকিরা অলরেডি চলে গেছে হয়তোবা, আমরাও চলে আসছি। প্রোগ্রামে ঢুকেই চোখে পড়লো বইয়ের স্টল। এখানে অনেক ধরনের বই, মূলত এখানে ইসলামিক বইগুলাই বেশি থাকে। আসলে যারা ইসলামিক ঘরানার মানুষ তারাই বাংলাদেশ কুরআন সুন্নাহ পরিষদের ছায়াতলে এসে অংশ নেন। আমরাও তার মধ্যে একজন। আমরা সংস্কৃতি কর্মী হিসেবে ইসলামী সংস্কৃতি চর্চা করে থাকি এবং বাংলাদেশ কুরআন সুন্নাহ পরিষদ কাতারের একটি সংগঠন আলহেরা। এখানে অনেক গুণীমান্য ব্যক্তিরাও আছেন। আমরা একসাথে কাজ করি এবং ইসলামী সংস্কৃতিটাকে ধরে রাখার জন্য প্রবাসে এসেও যারা অক্লান্ত পরিশ্রম করেন তাদের একটি ফসল হচ্ছে বাংলাদেশ কুরআন সুন্নাহ পরিষদ। এখনই প্রোগ্রাম শুরু হবে। এখন হবে হলো পুরস্কার বিতরণী। বাংলাদেশ কুরআন সুন্নাহ পরিশোধ কাতার এর বার্ষিক সাংস্কৃতিক প্রতিযোগিতার যে প্রতিযোগী অংশগ্রহণ করেছিলেন, অনেক প্রতিযোগী, পুরা দোহা কাতারের অনেক প্রতিযোগী অংশগ্রহণ করেছিলেন এবং অনেকগুলো বিষয় নিয়ে এখানে প্রতিযোগিতা হয়েছিল। সেই পুরস্কার বিতরণী হবে এবং এই প্রোগ্রামে প্রধান অতিথি হিসেবে থাকবেন দূতাবাসের রাষ্ট্রদূত, তিনি থাকবেন আজকে। বাংলাদেশ কুরআন সুন্নাহ পরিশোধ কাতার আসলে একটু অসাধারণ একটি সংগঠন। এই সংগঠনের ছায়াতলে এসে আমি নিজেকে ধন্য মনে করি। আজ এ পর্যন্তই। অবশ্য দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।